আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ পবিত্র বৃহস্পতিবার এবং আমরা অনেকেই রেখেছি শবে বরাতের রোজা। প্রিয় দর্শক, রোজা শুধু না খেয়ে থাকা নয়, রোজা হলো আল্লাহর কাছে ফিরে যাওয়ার একটি বড় সুযোগ। আর শবে বরাত ক্ষমা চাওয়ার, নিজেকে বদলানোর একটি বিশেষ সময়। রোজাদারের দোয়া কখন কবুল হয়? হাদিসে এসেছে, রোজাদারের দোয়া ইফতারের আগে ফিরিয়ে দেওয়া হয় না। অর্থাৎ ইফতারের আগের কয়েক মিনিট দোয়ার জন্য সবচেয়ে মূল্যবান সময়। এই সময় যদি আল্লাহর সুন্দর একটি নাম নিয়ে দোয়া করা হয়, তাহলে ইনশাআল্লাহ রহমতের দরজা খুলে যায়। আজ পড়ুন আল্লাহর এই নামটি। আজ শবে বরাতের রোজা রেখে ইফতারের আগে পড়ুন ইয়া গফফারু, ইয়া গফফারু, ইয়া গফফারু। অর্থ, হে অতিশয় ক্ষমাশীল আল্লাহ। প্রিয় দর্শক, এই নামের মধ্যে আছে আল্লাহর অসীম ক্ষমার ঘোষণা। কিভাবে পড়বেন? ইফতারের আগে শান্তভাবে বসুন, মন থেকে বলুন ইয়া গফফার। যতবার পারেন পড়ুন। তারপর নিজের ভাষায় দোয়া করুন, হে আল্লাহ, আমার জানা অজানা সব গুনাহ ক্ষমা করে দিন, আমার জীবন সহজ করে দিন, আমার পরিবারকে হেফাজত করুন, আমাকে হালাল রিজিক দান করুন। কেন এই নামটি গুরুত্বপূর্ণ? কারণ শবে বরাত হলো ক্ষমার রাত, রোজা হলো দোয়া কবুলের আমল। আর আল্লাহর নাম নিয়ে দোয়া করলে দোয়া আরও সুন্দর হয়। আল্লাহ চাইলে অন্তর হালকা হয়, দুশ্চিন্তা কমে, বরকতের রাস্তা খুলে যায়। একটি জরুরি কথা প্রিয় দর্শক, আমরা কখনো বলতে পারি না এই নাম পড়লেই সব সমস্যা শেষ, কিন্তু আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আল্লাহ চাইলে সব অসম্ভব সম্ভব। তিনি ক্ষমাশীল, তিনি দয়ালু, তিনি আমাদের ডাক শোনেন। শেষ কথা, আজকের এই রোজা, আজকের এই দোয়া আল্লাহ যেন কবুল করেন, আমিন। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা, হেদায়াত ও বরকত দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।